এ স্বপন, কি খবর, কি অবস্থা? এরকম ইমোশনাল হয়েছো কেন? রোজা টোজা মাথায় উঠছে নাকি? হ্যাঁ,
না ভাই, রোজা কেন ধরবে, রোজা ধরেনি তো ভাই।
ও তাহলে এত অস্থির হয়েছো কেন? হ্যাঁ, তুমি না ঢাকায় থাকো?
জি ভাই।
হ্যাঁ, ঢাকা যাওয়ার টাকা পয়সা নাই, গাড়ি ভাড়া নেই? হ্যাঁ, লাগবে নাকি গাড়ি ভাড়া?
তো ভাই কি বলেন, আমি তো ঢাকায় থাকি ভাই, আমার ঢাকা যাওয়ার টাকা থাকবে না কেন ভাই?
আরে তোমাদের সমস্যাগুলো বড় ভাইদের বলবো, আমরা বড় ভাইরা আছি কিসের জন্য? হ্যাঁ, তোমাদের
না ভাই, আমার অন্য সমস্যা ভাই।
কি সমস্যা তোমার?
আমি তো ভাই ঢাকায় থাকি ভাই, জানেনই তো ভাই। এই ঢাকা থাকাকালীন সময় কিন্তু ভাই আমি ছ্যাঁকাটা খাইনি ভাই। গ্রামে আসার পর ভাই ছ্যাঁকা খাইছি ভাই। ছ্যাঁকা খাওয়ার পর থেকে ভাই আমার পেট ব্যথা ভাই, আমার বুক ব্যথা ভাই, আমার মাথা ব্যথা ভাই, আমার চোখ ব্যথা ভাই, সবকিছু ব্যথা ব্যথা ভাই। আমার কিছু ভাল লাগে না ভাই, আমি তো শেষ ভাই, আমি তো নষ্ট ভাই। এই ছ্যাঁকাটা যে আমি কেন খাইলাম ভাই, আমি যে কেন গ্রামে আসলাম ঢাকা থেকে ভাই, নো ভাই।
আস্তাগফিরুল্লাহ, এগুলো রমজান মাসে কি ছাইপাশ খাও? ধর, এই জন্য তো বলি যে তোমরা শালার ইয়াং জেনারেশন রোজা থাকো, রোজা থাকো, আল্লাহর ইবাদত করো। এইসব তুমি ইফতারির পর আমার সঙ্গে দেখা করি, ওইলা কি ছাইপাশ খাও তোমরা?
আরে ভাই, আরে আরে ভাই, আরে আরে আজব তো, গ্রামের লোক এরকম কেন বুঝি না। না না, আমাকে ঢাকা যাইতে হবে, গ্রামে থাকলে আমি নষ্ট হয়ে যাবো।